রাজ্যের চাকরিহারা কিছু শিক্ষক বুধবার সল্টলেকে অবস্থিত বিজেপির রাজ্য পার্টি অফিসে হাজির হয় নিজেদের দাবি দাওয়া জানাতে। তাদের মূল উদ্দেশ্য ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মাধ্যমে মুখ্যমন্ত্রী ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের সুযোগ চাওয়া। তবে নির্দিষ্ট সময়ে পার্টি অফিসে উপস্থিত থাকলেও সেখানে দুই শীর্ষ নেতা কেউই উপস্থিত ছিলেন না। ফলে আন্দোলনকারী শিক্ষকরা তাদের বক্তব্য সরাসরি জানাতে পারেননি।
আমাদের এই বিজেপির যে রাজ্যের যিনি জেনারেল সেক্রেটারি আছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, তার সাথে আমার সকালে কথাও হয়েছে। তিনি তিনটের সময় চার পাঁচজনের সাথে বসবেন মৌখিক বলেও ছিলেন। আমরা চিঠি চাপাটি করেছি সব অংশের সাথে। তারা আজকে হয়তো ব্যস্ততার কারণে আসেননি বা থাকেননি, আসতে পারেননি। আমরা এসেছিলাম, আমরা আবার আসব।
তবে হতাশ না হয়ে উপস্থিত এক বিজেপি কর্মীর মাধ্যমে নিজেদের বার্তা নেতৃত্ববৃন্দের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ জানায় তারা। সেই কর্মী আশ্বাস দেন তিনি আন্দোলনকারীদের বার্তা শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারের কাছে পৌঁছে দেবেন।